আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি ভালো। আবারও ফিরে আসলাম তোমাদের ইস্টাদ আপু অন্য একটা রেসিপি নিয়ে। আমি কড়াই বসিয়ে দিছি, চুলা অন করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এর ভেতর দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা, পরিষ্কার করে রাখা চিংড়ি। শুকনা মরিচ গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ। মশলা দিয়ে দিলাম দুই চা চামচ। হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ এবং পরিমাণ মতো লবণ। মশলা যাতে পুড়ে না যায় একটু করে পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ। এবার ঠিক আমি এক থেকে দেড় মিনিট কষাবো।
এক থেকে দেড় মিনিট পর চলে আসলাম। এখন আমি এর ভেতর দিয়ে দিব কাঁচামরিচ দশ বারোটা। দিয়ে দিব আগে থেকে কেটে রাখা বরবটি, বেগুন এবং আলু। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। তিন থেকে চার মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছ। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিব, বেশি না, অল্প পরিমাণ। চলে আসলাম চার পাঁচ মিনিট পর। আমার রান্না কমপ্লিট। চুলা অফ করে দিলাম, দেখতেই পাচ্ছ। বাসায় ট্রাই করে দেখবা। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।